তাজ ইভেন্টস ও এসকে রয়্যাল ইভেন্টসের যৌথ আয়োজনে আগামী বিশ মে থেকে তেইশ মে চার দিনব্যাপী চলবে Eid exhibition. Digital media partner Uddokta Barta.
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে grand Eid exhibition two thousand twenty ফাইভের প্রি শোতে। তাজ ইভেন্টসের কর্ণধার তাজ তানিয়া দীর্ঘদিন ধরে সফলতার সাথে ইভেন্টের কাজ করে যাচ্ছেন, করছেন চমৎকার সব অর্গানাইজেশন। অন্যদিকে এসকে রয়্যাল ইভেন্টসের সঙ্গীতা খান আপু এবং তার নিবেদিত টিমও চমৎকার সব কাজ করে চলেছেন, করছেন অসাধারণ সব প্রদর্শনী। এই ঈদে আগামী বিশ থেকে তেইশে মে রাওয়া কনভেনশন হলে চার দিন ব্যাপী গ্র্যান্ড ঈদ এক্সিবিশনের আয়োজন করছেন যৌথভাবে তাজ তানিয়া আপু এবং সঙ্গীতা খান আপু, যেখানে অংশগ্রহণ করবেন সারা দেশের উদীয়মান চল্লিশ প্লাস উদ্যোক্তা এবং তাদের সেরা সব ব্র্যান্ড। আজকের এই প্রি শোতে আমরা কথা বলবো উদ্যোক্তাদের সাথে, আমরা কথা বলবো আয়োজকদের সাথে, শুনবো আয়োজকদের চমৎকার সব আয়োজন সম্বন্ধে, আমরা শুনবো উদ্যোক্তাদের প্রত্যাশা, তাদের স্বপ্ন, তাদের আশা এবং সর্বোপরি তাদের প্রস্তুতির কথা। চলুন তাহলে শুরু করা যাক। আমাদের সাথে রয়েছেন তাজ ইভেন্টসের কর্ণধার তাজ তানিয়া আপু, সাথে রয়েছেন এসকে রয়্যাল ইভেন্টসের কর্ণধার সঙ্গীতা খান আপু, আমাদের সাথে রয়েছেন মণিকোঠার কর্ণধার উদ্যোক্তা লুৎফুন্নেসা বুলি আপু এবং আমাদের সাথে আজকে উপস্থিত হয়েছেন সারমায়াস কালেকশনের স্বত্বাধিকারী হুসনে আরা রহমান রানী আপু। প্রথমেই আমরা জানতে চাইবো আমাদের তাজ আপুর কাছে। আপু, আপনার কাছে আমি জানতে চাইবো এই যে ঈদ এক্সিবিশন, এটার মূল উদ্দেশ্য কি এবং কেমন ধরনের ব্র্যান্ড বা উদ্যোক্তাদের নিয়ে এবারের আয়োজনে কাজ করা হচ্ছে?
আচ্ছা, এটার মূল উদ্দেশ্য হচ্ছে ঈদ। এই ঈদকে ঘিরেই আমি আমার এই এক্সিবিশনটা করতে যাচ্ছি। এটা কিন্তু কোনো প্ল্যান ছিল না আমার। হঠাৎ করে আমার ফ্রেন্ড রয়্যাল এক্সিবিশনের সঙ্গীতা আমাকে বললো যে তাজ, তুমি কি এটা করবে, চলো আমরা দুজন মিলে করি। তা আমার আবার সবসময় দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ, এটাতে আমি খুব বিশ্বাসী। সঙ্গীতা যখন আমাকে এই প্রস্তাবটা দিল, আমি এক বাক্যে রাজি হয়ে গেলাম এবং দেখলাম ওর মধ্যে অনেক মানে কাজ করতে করলেই তো হবে না, আমি যেই কাজগুলো পছন্দ করি ওর মধ্যে কিন্তু ওই কোয়ালিটিটা আছে, সে কারণে আমি চোখটা বন্ধ করে বলেছি চলো শুরু করি। এই আমার পথ চলা। তারপরে আমরা ডেট দিয়ে ফেললাম আগামী বিশ, একুশ, বাইশ, তেইশ রাওয়া ক্লাবে কনভেনশন হলে আমরা ভাড়া করে আমরা এই ঈদের মেলার জন্য প্রস্তুত নিচ্ছি এবং আল্লাহর রহমতে আমাদের অলমোস্ট প্রত্যেকটা স্টল বুক হয়ে গেছে এবং এত সুন্দর স্টলগুলো আসতেছে, রাওয়াতে যে আসবে সে বলবে যে না না একটা ঈদের মেলা আমরা পাচ্ছি।
ধন্যবাদ তাজ তানিয়া আপু, খুব চমৎকারভাবে আমরা শুনলাম আসলে তার মেলা নিয়ে একটা চমৎকার প্রত্যাশার কথা। এবার আমরা আরেকজন আয়োজক সঙ্গীতা আপু, আপনার কাছ থেকে শুনতে চাইবো, ইভেন্ট আয়োজনের ক্ষেত্রে আপনাদের এই ইভেন্টটা নিয়ে যদি বলি, আসলে সবচাইতে বড় চ্যালেঞ্জ কি ছিল এবং দর্শনার্থীরা তো আসবেই, তাদের জন্য আসলে স্পেশাল অফার বা তাদের জন্য বিশেষ আকর্ষণ কি রাখছেন আপনারা?
প্রথমত হচ্ছে আমি আমার বন্ধু তাজকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ হচ্ছে তাজ একাই একশো, এটা বলতেই হয়। আর এসকে রয়্যাল স্টুডিও আমার ব্যক্তিগত উদ্যোগের নাম, এবং সেই সঙ্গে এসকে রয়্যাল ইভেন্ট, আমি এসকে রয়্যাল ইভেন্ট নিয়ে তাজের সাথে এবার আমরা যৌথ প্রযোজনায় আয়োজন করছি এই ঈদ গালা এক্সিবিশন, যেটা বিশ একুশ বাইশ তেইশ মে দু হাজার পঁচিশ রাওয়া কনভেনশন হলে এই এক্সিবিশনটি হবে।
আচ্ছা,
আচ্ছা, এখন যদি বলি যে প্রথমত যে আমাদের যৌথ প্রযোজনাটা কেন, এটা একটু আমি বলে নিই।
হ্যাঁ হ্যাঁ,
আসলে পথ চলতে গেলে না সবার সঙ্গে পথ চলা যায়, কিন্তু যদি একই মত পথের মানুষ না হয় এবং একই স্পিডের না হয়, তখন কিন্তু বেশি দূর পর্যন্ত হেঁটে যাওয়া যায় না, একজন এগিয়ে যায়, একজন পিছিয়ে পড়ে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাওয়া যায়, পিছিয়ে,
তো তাজ আমার এমনই বন্ধু যার আসলে স্পোর্টি, তার যে নেচার, তার যে কাজের স্পিরিট, সবকিছু আমার কাছে মনে হয়েছে আমরা আসলে একই রকম মানসিকতার, এবং আমাদের এই যে একসাথে পথ চলা, এটা দীর্ঘ বহুদিন পর্যন্ত ইনশাআল্লাহ আমরা চলতে পারবো, সেই কারণে একসাথে যৌথভাবে এই আয়োজন।
অবশ্যই,
এবং যেটা বলি যে এখানে আমাদের আসলে টেনশনের জায়গা যদি বলি কি কি ছিল, বা আমাদের আসলে এখানে কোনো প্রতিকূলতা সেরকম আমরা কিছু ফিল করেছি কিনা, একটা জায়গাতেই আমরা দুজন অনড়, সেখানে হচ্ছে যে আমরা আসলে একটা প্রপার প্রফেশনাল এক্সিবিশন যেরকম হয় আমরা সেইভাবেই আয়োজন করতে চাচ্ছি, যে কারণে একদম বাছা বাছা কিছু ব্র্যান্ড যাদের আসলে একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আসবে, একদম স্রোতে ভাসা সবাইকে নিয়ে আমরা জাস্ট একটা এক্সিবিশন করতে হবে করছি সেটা না।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম হুম,
এই যে বাছাই পর্বটা এক একটা ব্র্যান্ডকে, এটা একটু কঠিন ছিল, ইনশাল্লাহ আমরা সেই জায়গাটাও উতরে গিয়েছি।
কঠিন ছিল আসলে। মানে আপনাদের এই কঠিনের জায়গাটা আমি ধরতে পারছি, দর্শক আপনারা হয়তো আমার সাথে ধরতে পারবেন। উদ্যোক্তা বার্তা স্টুডিওতে আমরা বিভিন্ন সময় তাজতানিয়া আপুর ইভেন্টগুলো দেখিয়েছি, আমরা রয়্যাল ইভেন্টসের প্রোগ্রামগুলো দেখিয়েছি। আসলে তাদের প্রোগ্রামের যে কোয়ালিটি বা তারা উদ্যোক্তাদের সাথে যেই চমৎকারভাবে ব্যবহার করেন, এটার জন্য আসলে উদ্যোক্তারা উঠে পড়ে লাগেন যে হ্যাঁ, এখানে আমাকে স্টল নিতেই হবে।
যারা শপিং করবেন তারা আসলে কোন দিক থেকে বেনিফিটেড হবেন, এবং যারা উদ্যোক্তারা আমাদের সঙ্গে এবার এবং পরবর্তীতে কাজ করবে তারা কিভাবে বেনিফিটেড হবেন।
রাইট রাইট, হ্যাঁ
এখানে দুটো জিনিস আমি বলবো যে আমরা আসলে যে বললো যে দশে মিলে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, এই দশের মিলটা হচ্ছে শুধুমাত্র উদ্যোক্তা না, এখানে উদ্যোক্তা এবং যারা ক্রেতা তাদের একটা বলিষ্ঠ মেল বন্ধন করা, এবং সেই জায়গা থেকে যতটুকু আমাদের জায়গা থেকে যতভাবে এটাকে সমৃদ্ধ করা যায় এবং এই বন্ধনটাকে ধরে রাখা যায় সেটা সর্বাত্মক চেষ্টা আমরা করছি।
রাইট, হ্যাঁ হ্যাঁ। দর্শক, খুবই চমৎকারভাবে আমাদের কাছে সঙ্গীতা খানম আপু প্রকাশ করলেন, তুলে ধরলেন তার প্রত্যাশা, তার কি কি সীমাবদ্ধতা ছিল এবং খুব মধুর একটা সীমাবদ্ধতাই তারা পড়েছিলেন উদ্যোক্তা সিলেকশনের ক্ষেত্রে। এইবারে আমরা একটু শুনবো আমাদের অংশগ্রহণকারী উদ্যোক্তা বুলি আপুর কাছে যাব। আপু, আপনার ব্র্যান্ডের নাম এবং পণ্য সম্বন্ধে আরেকবার একটু দর্শককে পরিচয় করিয়ে দিবেন এবং একই সাথে এই ঈদ এক্সিবিশনে অংশগ্রহণ করছেন, এটার পেছনে মূল উদ্দেশ্য কি?
ধন্যবাদ।
আমি আমার ব্র্যান্ড মণিকোঠা জামদানি কালেকশন। আমি ঈদ এক্সিবিশন ঈদুল আজহা উপলক্ষে আমাদের তাজাপুর আয়োজিত এক্সিবিশনে আমি অ্যাটেন্ড করছি আপুর সাথে। আমি জামদানি নিয়ে আসছি এবং সবাই জানি আমরা এটা আমাদের একটা দেশীয় প্রোডাক্ট, আমাদের ঐতিহ্যবাহী খুবই মূল্যবান মানে পছন্দসই একটা প্রোডাক্ট। আর এখন যেহেতু সামার, এই ওয়েদারের সাথে তো জামদানিটা খুব ভালো আসবে, যে কারণে আমি চিন্তা করলাম এই ঈদে আমাকে এই প্রোডাক্টটা নিয়ে আগাতে হবে, আমার প্রতিবেশী আত্মীয় স্বজন সবার মধ্যে এটা নিয়ে আমাকে এগিয়ে যেতে হবে। তো তাজাপুর ফেয়ারের সোর্সটা আমার কাছে তো সবসময়ই খুবই আনন্দের, ভালো লাগার। তো এবারও আমি চান্স পেয়েছি, আপুর সাথে জয়েন করছি অ্যান্ড আমি জামদানি নিয়ে যাচ্ছি, এগোচ্ছি। দেখি আমার ক্রেতা বা আমার ফ্রেন্ড সার্কেল কিভাবে এটাকে অ্যাকসেপ্ট করে। আমারই আমার প্রচেষ্টা থাকবে এটাকে অনেক বেশি প্রচার করা এবং তাদেরকে দেওয়ার জন্য,
তাজ ইভেন্টস ও এসকে রয়্যাল ইভেন্টসের যৌথ আয়োজনে আগামী বিশ মে থেকে তেইশ মে চার দিনব্যাপী চলবে Eid exhibition. Digital media partner Uddokta Barta.
আমরা এবার একটু আসবো আরেকজন উদ্যোক্তা আমাদের রানী আপু। রানী আপু, আপনার কাছে শুনতে চাইবো আপনি কি নতুন কালেকশন নিয়ে এবারে মেলায় আসছেন এবং একই সাথে এই যে ইভেন্টগুলোতে অংশগ্রহণ করেন আপনারা প্রতিনিয়ত, দর্শনার্থীদের সাড়া কেমন পান ইভেন্টগুলো?
আসলে আমাদের তাজ আপু বলেন, সঙ্গীত আপু বলেন, তাজ আপু, এনাদেরই চেষ্টায় আমাদের, মানে এনারা আমাদেরকে একটা ওয়ে খুঁজে দেয় এগিয়ে যাওয়ার, আমাদের পথ চলার।
আমাদের এগিয়ে যাওয়া।
তাজ আপুই আমাদের প্রথম, মানে কি বলবো, হাতে করে সে হাতে করে দিয়েছে আমাদের। সে আমাদের একটা চরম পরম বন্ধু বিভিন্ন চলার পথে। শুধু যে এই একটা ওয়ে সেটা না, জীবনের প্রতিটা ক্ষেত্রেই সে আমাদের একটা পরম বন্ধু। আমরা সঙ্গীত আপুকে পেয়েছি এবার, তার তার কাছ থেকেও আমরা অনেক সুযোগ সুবিধা পাবো ইনশাল্লাহ। আমাদের পরিচিত, আমরা একই পরিবারের সবাই ইনশাল্লাহ দেখা যায়।
আসলে দর্শক, আমরা গল্প শুনছি, গল্প আরও শুনবো। এই যে উদ্যোক্তাদের একটা হলিস্টিক অ্যাপ্রোচ, তাদের খুব চমৎকার করে প্রকাশ করা, তাদের উদ্যোগ নিয়ে এগিয়ে যাওয়ার তাদের সম্ভাবনা যে একটা আমরা দেখছি, এভাবেই তো আসলে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। যাই হোক দর্শক, আমরা আবার ফিরে আসবো আমাদের তাজতানি আপুর কাছে। আপু, আপনি খুব চমৎকার এক্সিবিশনের আয়োজন করেন, এইটা নো ডাউট। এখন এই যে এক্সিবিশনগুলো উদ্যোক্তাদের আসলে কিভাবে উপকৃত করে বলে আপনার কাছে মনে হয়? এট এ টাইম আমি আরেকটা শুনতে চাইবো, আপনি ভবিষ্যতে এমন আয়োজন আরও করবেন আমরা জানি, কিন্তু আরও কি ধরনের ডাইভার্সিফাইড আয়োজন করার ইচ্ছা আপনার আছে সেটা একটু বলবেন।
আমার এখানে যারা আসে উদ্যোক্তারা, তাদের তারা অনেকে স্টোর নিতে পারে না, অনেকে বলে আপু আমি বিজনেস করছি, আমার বিজনেসের কেউ জানে না। এই একজনের পরিচিতি, জাস্ট লাইক আমার একটা একটা ব্র্যান্ডের পরিচিতি আমার এই ইভেন্ট থেকে আমি ঠিক আছে তোমরা মেলা না করলে তোমাদের এই পরিচিতিটা বিকাশ ঘটবে না, সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই স্টল, যেমন ওদেরকেই আমি বলেছিলাম তোমরা দুজন শুরু করেছো কিন্তু তোমাদেরকে কে চিনবে, মেলায় আসো, তোমাদেরকে দোকান স্টোর নিতে হলে তোমাদেরকে অনেক হ্যাসেল পোহাতে হবে, অ্যাট আ টাইম ফার্স্ট টাইমে এটা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ঘটবে না, রাইট। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
সে কারণে বললাম তোমার মেলা থেকে পরিচিতিটা গ্রো করো, দেন তোমরা চিন্তা করবা বড় সরে বড় পরিসরে কিছু করার। হ্যাঁ, এটা তা আমি তো একটু একটু করে ছোট থেকেই এই পর্যন্ত এসেছি, যেন প্রথমে তো আমাকে কেউই চিনতো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সবাইকে যেয়ে বলতে হলো আমি না তাজ ইভেন্টের। এখন আর এটা এটা একটু কমই বলতে
রাইট
বলতে হয় না।
হয়, অনেকে চেনে অনেকে হয়তো বা চিনে না, এত যে পরিচিত তা তো না, কিন্তু কিছুটা হয়েছি, তা আরো হব। তো এটার আমাদের ধামাকা এইভাবেই হব ইনশাল্লাহ, যে এক নামে সবাই চিনবে তাজ ইভেন্টস।
রাইট। এবং আমরা প্রত্যাশা করছি খুব শীঘ্রই আপু এটা ঘটবে এবং আমরা আমাদের সামনে দেখব যে হ্যাঁ, তাজ ইভেন্টস বলাই সবাই চিনতে পারছে। আমরা আরেকবার আসবো সঙ্গীতা আপু আপনার কাছে। অনলাইন এবং অফলাইন যে মার্কেটিং, এই দুইটা তো এখন মানে বিস্তর একটা পার্থক্য বলতে পারি, আবার দুটো মিলে খুব চমৎকার একটা আমাদের উদ্যোগকে এগিয়ে নিতে সাহায্য করছে। তো এইখানে এবার এক্সিবিশনে আপনারা কোন জায়গাটাতে বেশি গুরুত্ব দিয়েছেন এবং অ্যাট এ টাইম ঈদ এক্সিবিশনের যে পরিকল্পনা, এটা কত আগে থেকে আপনাদের ভেতরে এসেছিল বা আসলে কিভাবে আসলো?
এখন যে যুগটা যাচ্ছে এটা হচ্ছে একেবারেই হচ্ছে আমরা বলবো যে প্রযুক্তি নির্ভর একটা যুগ, যেখানে আমরা আশীর্বাদ হিসেবে পাচ্ছি এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে কিভাবে আমাদের একজন উদ্যোক্তা হিসেবে আমরা আমাদের পণ্য প্রসার এই এই জায়গাগুলোকে আমরা আরো বিস্তার ঘটাতে পারি।
রাইট,
একইভাবে কিন্তু ফিজিক্যাল স্টোর যেগুলো সেটারও কিন্তু একটা গুরুত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন ফিজিক্যাল স্টোর হলে হয় কি, আমরা আমাদের এই এই যে উদ্যোক্তা আয়োজন এর মাধ্যমে কি করছি, উদ্যোক্তাদের ফিজিক্যাল স্টোরগুলোকে নিয়ে চলে আসছি আমাদের এক্সিবিশনে। কারণ অনেক ক্রেতাই হয়তো কথার কথা হয়তো একজন উদ্যোক্তার প্রতিষ্ঠান আছে মিরপুরে, একজনের হয়তো আছে বেইলি রোড, একজনের ধানমন্ডি, তো সেই জায়গাগুলো সব ছড়ানো ছিটানো, আলাদা করে যেতে পারছে না।
এক্সিবিশন, রাইট, হ্যাঁ, রাইট রাইট, ছড়ানো ছিটানো রয়েছে জিনিসগুলো, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এই মেলবন্ধনটা করে দিচ্ছি যে এই যে আমাদের এই প্ল্যাটফর্মে এসে ক্রেতারাও একসাথে সবাইকে পাচ্ছে, সব ধরনের ব্র্যান্ডকে, এবং ব্র্যান্ডরাও কিন্তু একসঙ্গে তাদের এক্সিবিশন গুলো করতে পারছে প্রোডাক্টের।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডকে পাচ্ছে, হ্যাঁ, রাইট, এবং ডাইভার্সিফাইড একটা জিনিস সৃষ্টি হচ্ছে
হ্যাঁ, এবং এই এই ধরনের যে কোনো একটা ইভেন্টস আয়োজনের আসলে পূর্ব প্রস্তুতি চলে প্রায় তিন থেকে চার মাস আগে থাকতে থেকে।
চার মাস ধরে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটা প্রচার বলি বা এটা নিয়ে যত গবেষণা বলি, উদ্যোক্তাদের সাথে কথা বলা, এবং কত সুন্দরভাবে শুধুমাত্র এলাম করলাম আর চলে গেলাম এটা মানুষ মনে রাখবে না। আমরা চাচ্ছি আমাদের এই যৌথ প্রযোজনার এবারে যে এক্সিবিশন এবং পরবর্তীতেও ইনশাল্লাহ যে এসকে রয়্যাল ইভেন্ট এবং তাজ ইভেন্টের যৌথ প্রযোজনায় যত আয়োজন আসবে একদম মোস্ট হ্যাপেনিং এবং মোস্ট মেমোরেবল একটা এক্সিবিশন যেন হয়, যেন পাঁচ বছর পরও আমাদের উদ্যোক্তা যারা আছেন বা এখানে ক্রেতা যারা আসবেন তারা যেন বলেন যে হ্যাঁ, আপনাদের ইভেন্টটা আমাদের এখনো মনে আছে।
তাজ ইভেন্টস ও এসকে রয়্যাল ইভেন্টসের যৌথ আয়োজনে আগামী বিশ মে থেকে তেইশ মে চার দিনব্যাপী চলবে Eid exhibition. Digital media partner Uddokta Barta.
দর্শক, চলছে গ্র্যান্ড ঈদ এক্সিবিশন দুই হাজার পঁচিশের প্রি শো। আগামী বিশ, একুশ, বাইশ, তেইশ মে দুই হাজার পঁচিশ রাওয়া কনভেনশন হলে সরাসরি আসতে হবে এই গ্র্যান্ড ঈদ এক্সিবিশনটা দেখতে হলে। সো আমরা আবার চলে যাব আমাদের উদ্যোক্তা বুলি আপুর কাছে। আপু, আপনি তো চমৎকার সব কাজ করেন, আপনার জামদানি কালেকশন আমরা সরাসরি দেখেছি, দর্শক দেখেছেন আমাদের মাধ্যমে, এবং আপনি খুব চমৎকার একটা জামদানিও পরে আছেন। আপনার কাছে একটু জানতে চাইবো, এই যে উদ্যোক্তা হিসেবে এমন প্ল্যাটফর্মে অংশগ্রহণ করা, এই এক্সিবিশনগুলোতে অংশগ্রহণ করা, এটার এক্সপিরিয়েন্স কেমন এবং আপনার ভবিষ্যতে এমন আরও এক্সিবিশনে অংশগ্রহণ করার পরিকল্পনা আছে কিনা?
মনের কথা একরকম যে এটা নিয়ে তো অবশ্যই আমার অনেক পরিকল্পনা আছে। শুরুটা হয়েছে একটু একটু করে এটার ভেতরে ঢোকা, মনটা বসানো, ভালো লাগা, পছন্দ করা, মোটামুটি এই স্টেপগুলো পার করে ফেলেছি জামদানির। এখন শুধু জামদানি একটা লোভনীয় একটা প্রোডাক্ট হয়ে গেছে আমার কাছে। সে আমার ক্রেতার জন্য হোক, আমার নিজের জন্য হোক, মানে নিজে তো পড়ছি, মানে যেটাই ভালো লাগছে, আবার যেটা আরো ভালো লাগছে নিতে পারছি না, মনে হচ্ছে আমার ক্রেতা নিক নিক মানে নিক, কেন নিবে না, কেন নিবে না।
এবং একজন উদ্যোক্তা হিসেবে নিজের এই লোভ সংবরণ যে কি কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর শাড়িটা, এত সুন্দর শাড়িটা।
কখন এমন হয়েছে যে আপনি একটা শাড়ি, সেটা আপনার কোনো কাস্টমার অর্ডার করেছে কাস্টমাইজেশন করে, আপনি সেটা তাকে না দিয়ে নিজে পরে ফেলেছেন?
হ্যাঁ, না এরকম মনে হয়েছে অনেক সময়, বাট করি নাই।
সামলান কিভাবে?
হ্যাঁ, নিজেকে অনেক কষ্ট করে সামলাই, কারণ ক্রেতার প্রায়োরিটি দিতে হবে। হ্যাঁ, কারণ এটার মাধ্যমে তো আমার প্রচারটা হবে, এটা আমার মাথায় রাখতে হবে যে আমার তো এটা দেশীয় প্রোডাক্ট, অনেক মূল্যবান একটা প্রোডাক্ট।
রাইট, হ্যাঁ অবশ্যই,
নিজে একটু কন্ট্রোল করি, তাতে যদি আমার আরো বেশি বেনিফিট হই আমি, সেটা আমার জন্য বেটার। আমার ক্রেতা কিনবে, সে আবার তার ফ্রেন্ডকে শাড়িটা পরে দেখাবে, এটা তো অনেক ভালো লাগা, তাই না?
রাইট রাইট, চেন কাস্টমার একটা ক্রিয়েট হবে আমাদের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আছেই। আমার শাড়িটা মানে প্রোডাক্টটা প্রচার হচ্ছে যে জামদানি একটা ভালো প্রোডাক্ট, যে পড়ছে, হ্যাঁ কেউ হলেও বলবে অনেক সুন্দর লাগছে, যেমন আমাকে বলছেন আপনারা, এটা একটা ভালো লাগা আছে। কারণ আমি তো চাই অনেক মানুষ এভাবে বলুক, শুধু আপনি একা না, অনেক মানুষ বলুক এটা।
অবশ্যই। অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। আমরা এবারে যাব রানী আপুর কাছে। আপনার থেকে শুনতে চাইবো এইবারের যে এক্সিবিশন, আপনার টার্গেটেড কাস্টমার কারা, আপনি কাদের টার্গেট কাস্টমার হিসেবে নিচ্ছেন, এবং একই সাথে আপনি, আমরা বলতে পারি আপনি এই সময়ে দাঁড়িয়ে মোটামুটি একজন সফল উদ্যোক্তা, সো এই সফলতার পথ আসতে কি কি বাধা অতিক্রম করতে হয়েছে?
অ্যাকচুয়ালি আমাদের এই পথে আসাটা খুব বেশি দিনের না, তবে এই স্বল্প সময় আমাদের যাত্রাটা ছিল সত্যি খুব খুবই সুন্দর, যেটা মানে এত মসৃণ ছিল আমার মানে বলতে হয় যে আমার পার্টনার বুলি, তার সহযোগিতা, তার উদারতা, তার ভালোবাসাতেই আমাদের পথটা তো মসৃণ হয়েছে। আর মেলার ইয়েটা ছিল এরকম, যেহেতু এটা ক্যান্টনমেন্ট বেস, ক্যান্টনমেন্টের মহাখালী স্কুল, ক্যান্টনমেন্টের কাস্টমার আছে, মহাখালীর কাস্টমার আছে, আমাদের পরিচিত কাস্টমার আছে, এদেরকে চিন্তা করেই রাওয়াতে আমার অ্যাটেন্ড করা। আর অ্যাকচুয়ালি যে বললাম, তাজ আপুর ইভেন্ট মানেই আমি সবসময় চেষ্টা করি তার সাথে থাকা, তার ইভেন্টে জয়েন করা, কারণ তাজ আপুর কিছু উদারতা আছে, তার স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজিং টেন্ডেন্সি এটা অনেক বেশি, এবং সে যখন আমাদের সাথে শুধু আমি যে উদ্যোক্তা সেভাবে সে চলে না, সে সবসময় আমার পথের বন্ধু হিসেবে চলে। এটা একটা, এইটার জন্যেই আমার তার কাছে আসা, মানে আস্থার জায়গাটা সে করে ফেলেছে আমার কাছে। এটা আর চেষ্টা করছি সবার পছন্দের প্রোডাক্ট আনার।
অনেক অনেক ধন্যবাদ, আপনার চেষ্টাও সফল হোক এবং আমরা তো বিশ থেকে তেইশে মে সরাসরি রাওয়া কনভেনশন হলে যাবই, আমরা সেখানেও দেখব।
এবার তো সঙ্গীতা
সো একসাথে ঈদের শপিংও হবে, দেখা সাক্ষাৎও হবে, ঘোরাঘুরিও হবে। তাজ আপু, আপনার কাছে আমি সর্বশেষ একটা জিনিস জানতে চাইবো। আমরা জানি যে তাজতানিয়ার আয়োজন মানে সেখানে উদ্যোক্তারা খুব খুশি থাকেন, সেখানে আমাদের মিডিয়ার মানুষ, প্রেসের মানুষ, আমরা যারা আসি আমরা সবাই খুব খুশি থাকি এবং সর্বোপরি তাজ আপু প্রাণবন্ত থাকে, সেটা সকাল নয়টায় মেলায় ওপেনিংও হোক বা রাত এগারোটায় মেলা ক্লোজিংয়ে হোক। আপনার কাছে জানতে চাইবো একটু প্লেস নিয়ে। আমরা বরাবরই আপনার মেলা মানেই হয়তো জানতাম যে আমরা সিএসডি জলমুকুটে মেলার আয়োজন করি, সেখান থেকে বের হয়ে এবারে স্থান হিসেবে রাওয়া কনভেনশন সেন্টার বা রাওয়া কনভেনশন হল কেন বেছে নিলেন?
আমার শুরুটা কিন্তু রাওয়া কনভেনশন হল দিয়ে। আমি রাওয়া কনভেনশন হলে চারটা ইভেন্ট করেছি, কারণ আমি সবসময় চাই ভালো প্রোডাক্ট, ভালো উদ্যোক্তা, ভালো কাস্টমার। তো কয়েকটা দিন হলো দেখলাম যে না, ওখানে ভালো কাস্টমার আসছে না।
হ্যাঁ হ্যাঁ
কেন আসছে না? ওনারা অন্যদের যারা করছিল তাদের ওখান থেকে ভালো ভালো রেসপন্স পাচ্ছিল না, সে কারণে আমি রাওয়াটা স্টপ করে দিয়েছি।
রাইট
আবার আমি চার বছর পর রাওয়াতে আবার মানে গ্র্যান্ড ওপেনিং যেটা বলে সেভাবে শুরু করছি। আমার নিজস্ব যেই কাস্টমারগুলো ছিল ওনাদের সবাইকে আমি ইনভাইট করছি এবং বলছি তোমরা আগে যেভাবে এখান থেকে পারচেস করেছো এবারও আগের চাইতে অনেক বেটার কিছু পাবে, তো এবার এসো। এই জন্যই আমি রাওয়াটাকে আবার বেছে নিয়েছি, কারণ ওটা আমার প্রথম প্রথম ভালোবাসা, ওটা তো ওখানে রাইট রাইট এই জন্য ওটাকে আমি আবার যে কোনো যে যে কোনো জায়গায় করি না কেন ঘুরে ফিরে রাওয়ার কথাই মনে হয়, হ্যাঁ, সে কারণেই আবার রাওয়াটাকে বেছে নেওয়া।
রাইট রাওয়া থেকেই আসলে তাজতানিয়া শুরু। মনে হয়।
তাজ ইভেন্টস ও এসকে রয়্যাল ইভেন্টসের যৌথ আয়োজনে আগামী বিশ মে থেকে তেইশ মে চার দিনব্যাপী চলবে Eid exhibition. Digital media partner Uddokta Barta.
দর্শক, আমরা খুব চমৎকার একটা এপিসোড উপভোগ করছি গ্র্যান্ড ঈদ এক্সিবিশন দুই হাজার পঁচিশের প্রি শো। আমরা প্রি শো এর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আবারও আপনাদের আমন্ত্রণ জানিয়ে রাখছি, আগামী বিশ থেকে তেইশ মে দুই হাজার পঁচিশ রাওয়া কনভেনশন হলে আয়োজিত হবে আমাদের গ্র্যান্ড ঈদ এক্সিবিশন দুই হাজার পঁচিশ। আমরা চলে এসেছি একদমই শেষ পর্যায়ে। আমি সর্বশেষ সঙ্গীতাপু আপনার কাছ থেকে জানতে চাইব, এই ধরনের প্রদর্শনী নতুন উদ্যোক্তাদের জন্য কতটা কার্যকর হবে বলে আপনার কাছে মনে হয়?
আমি মনে করি একজন নতুন উদ্যোক্তা হিসেবে এই যে যেটা বললাম যে এখন তো ডিজিটাল প্ল্যাটফর্ম, কালকেও আমি একটা আমার একটা ইন্টারভিউতে আমি বলে এসেছি যে আসলে ডিজিটাল প্ল্যাটফর্মের যে বিজনেসগুলো হচ্ছে, যদি বলি F commerce, e commerce related, এটা না আসলে মোবাইলের স্ক্রিনে দেখতে যতটা চাকচিক্যময় মনে হয়, যতটা মনে হয় যে এটা আসলে মানে দারুণ একটা বিষয়, চাইলেই করা যায়, কিন্তু এটার আসলে পেছনের গল্পটা কিন্তু অনেক বেশি ক্রিটিক্যাল। কারণ হচ্ছে এই প্রযুক্তি এটা পুরোটাই হচ্ছে একটা টেক নির্ভর বিজনেস প্রযুক্তি, তাই না? এখানে যদি এই ফেসবুক, ই কমার্স, মার্কেটিং এগুলো সম্পর্কে যদি একজন উদ্যোক্তার খুব ভালো ধারণা না থাকে, তাহলে উনি যদি হীরা মণিমুক্তা নিয়েও যদি ওনার পেজ খুলে বসে থাকেন, সেটা যতক্ষণ পর্যন্ত স্ক্রিনে না যাবে, মোবাইল পর্যন্ত না পৌঁছাবে, তিনি কিন্তু আসলে সফল হতে পারছেন না, কারণ ওনার পণ্যই তো বিক্রি হবে না। সেই ক্ষেত্রে আমি সবাইকে বলি, আমি বারবার করে বলি যে যারা নতুন উদ্যোক্তা আছেন এবং যারা এই টেক জামানাতে এসে একটু পিছিয়ে আছেন বা হয়তো একটু ভয় পাচ্ছেন যে না আমি তো আসলে এগুলোর সাথে অত ভালো কোপ আপ করতে পারবো না, সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে এক্সিবিশন অ্যাটেন্ড করা।
এক্সিবিশন।
আপনি আপনার আউটসোর্সিং করা প্রোডাক্ট নিয়ে আসবেন, আপনি সরাসরি এক্সিবিশনে এসে আপনি সেগুলো আপনি সেল করবেন এবং সেখান থেকে আপনার যা আল্লাহ আপনার রিজিকে রেখেছে যতটুকু প্রফিট সেটা নিয়ে হাসি মুখে বাড়ি চলে যাবেন।
প্রদর্শনী করবেন।
এখানে কোনো কিছুর মধ্যে কিন্তু ভয় পাবার কিছু নাই, হুম, যে আমি এত কিছু কিনে আনলাম তারপরে আমার এটা কি আসলে আদৌ আমার ক্রেতা পর্যন্ত পৌঁছাবে কিনা।
রাইট রাইট পৌঁছাবে।
তো সেই জায়গা থেকে আমি মনে করি যে যারা নতুন উদ্যোক্তা শুধু না, যারা অলরেডি উদ্যোক্তা আছেন, বিভিন্ন আপনারা ফেসবুক প্ল্যাটফর্ম বা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা পেজ খুলেছেন, কিন্তু আপনাদের পণ্যের প্রচার প্রসার এবং বিক্রি সেইভাবে আসছে না আশানুরূপ, তাদেরকে সবাইকে বলবো শুধুমাত্র তাজ তানিয়ার তাজ ইভেন্ট বা এসকে সঙ্গীতা খানের এসকে রয়্যাল ইভেন্ট নয়, যত ভালো ভালো এক্সিবিশন পাবেন আপনারা সবাই এক্সিবিশন অ্যাটেন্ড করেন, তাতে করে আপনাদের ব্যবসাটা সুরক্ষিত হবে।
হ্যাঁ, আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আসলে শেষে খুব চমৎকার করে আপনি বুঝিয়ে দিয়েছেন কেন নতুন উদ্যোক্তাদের এক্সিবিশনে অংশগ্রহণ করা উচিত।
দর্শক, আমরা একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আমি সাকিব মাহমুদ আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তার সাথে জানিয়ে রাখি, তাজ ইভেন্টস এবং এসকে রয়্যাল ইভেন্টসের যৌথ প্রযোজনায় আয়োজিত হচ্ছে গ্র্যান্ড ঈদ এক্সিবিশন দুই হাজার পঁচিশ। আয়োজিত হবে আগামী বিশ থেকে তেইশে মে দুই হাজার পঁচিশ রাওয়া কনভেনশন হলে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি সাকিব মাহমুদ বিদায় নিয়ে নিচ্ছি উদ্যোক্তা বার্তার পর্দা থেকে। আপনাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো এপিসোডে। আমরা শুনবো নতুন কোনো গল্প, নতুন কোনো স্বপ্নের কথা। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উদ্যোক্তা বার্তার সাথেই থাকবেন। ধন্যবাদ।